আমি যেই দিকে তাকামো আমি বাবা জাহাঙ্গীরে দেখি, তখনই আমি অলিত্ব হাসিল করছি। আর আমি যখন সব দিকে বাবা জাহাঙ্গীরের তালাশ করুম, খুঁজুম, তখন হইলে আমি সাধক। বুঝছেন? নিজের মধ্যে মুর্শিদকে দেখার নামই হচ্ছে অলিত্ব, আর মুর্শিদের মধ্যে নিজেরে দেখার নাম হচ্ছে সাধক। সেই শিক্ষা কৌ। এর জন্য পীর হইলে আমার আয়না। আমার আয়না কে? আমার পীর। আমার চরিত্র দেখার আয়না হচ্ছে আমার পীরের চেহারা মোবারক, আমার পীরের সুরত, সিরাত। আমার পীরের মধ্যেই আমার চরিত্র দেখতে পাব। এজন্য দেহ দেহার আয়না হলো কাছের আয়না, আর চরিত্র দেহার আয়না হলো অলিয়ে কামেল, অলিয়ে মুকাম্মেল, মুর্শিদে মুকাম্মেল, পীরে চেহারা, পীর, গুরু। গুরু হচ্ছে স্বভাবের স্বভাব দেখার আয়না, আর দেহ দেহনের আয়না, এই দেহের চেহারা দেহনের আয়না হলো কাঁচের গ্লাস। বুঝছেন বাবা? তো এর জন্য ওলিয়ে কামেলের কাছে পনেরো বছর ধরে মুরিদ, অবশ্যই মুর্শিদ আপনাকে অনেক কিছু শিখাবে, নইলে আপনার গাফিলতি আছে যে আপনি জান নাই, চান নাই, কন নাই, আর নইলে তিনি জানে না, যে কোনো একটা
তার দোষ তো আমি দিব না।
না, এটা তো আশেকের হয় না। ওখানে বাংলাদেশে বাবা জাহাঙ্গীর একটা কিতাবই আছে, আপনি যে এক সেট বই কিনলেন দেখবেন যে
হুম?
একটা কিতাবই আছে বাংলা বাবা জাহাঙ্গীরের, যে শতকরা আশি নিয়ে আটানব্বই পার্সেন্ট পীর হইল ভণ্ড। এই যে যে কিনা মুরিদদের ঠেকি লাগা হালাইছে, মুরিদের ঠেকি লাগা হালাইছে, লাগায়া তারা আনুষ্ঠানিক আবাদত দিয়া ভরপুর, এলমে লাদুনির খবরই নাই।
জি।
অথচ বাবা জাহাঙ্গীরের এই কিতাব তার মধ্যে, এই ফকিরের গোপনের গোপন কথা এই কিতাবের মধ্যে বাবা জাহাঙ্গীর লিখা রাখছে যে এলমে লাদুনির সিনার জ্ঞান সেইটা সিনার জ্ঞানী থেকে অর্জন করতে হয়। এখন আমাদের সমাজে আমরা কি করছি, মাথার জ্ঞান দিয়া আল্লাহর ওলিকে বুঝতে চাই, সিনার জ্ঞানীকে বুঝতে চাই। মাথার জ্ঞান দিয়ে সিনার জ্ঞান বুঝবার চান। জ্ঞান দুই প্রকার, একটা মাথার, একটা সিনার। সিনার জ্ঞান দিয়া যার সিনার এলেম আছে সে হইল আল্লাহর ওলি, আর যার মাথার জ্ঞান আছে সে হইল বিদ্বান, হ্যাঁ, মাস্টার, প্রফেসর, ভাইস চ্যান্সেলর, মৌলবী, মুন্সি, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুআল্লিম, এইরকম
হুম।
তো এরা আল্লাহ মা, এগুলো হলো মাথার জ্ঞানে জ্ঞানী, সিনার জ্ঞান এদের নাই। এর জন্য মাথার জ্ঞান দিয়ে সিনার জ্ঞানীরে বুঝবার গেলেই লাগবো বেখাপ্পা। আর আপনার দরকার হইল সিনার এলেমের শিক্ষা। এখন কি করছে, পীর সাহেব নিজেও কিছু জানে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাইখা টুপি টাপি পিন্দা পাঞ্জাবি টাঞ্জাবি পিন্দা চুপচাপ বয়ে থাকে। মুরিদরা আসে, কদম মুচি করে নজরানা টাজরানা দিলাম। আর কতটি মাথার পণ্ডিত জ্ঞানের পণ্ডিত রাখে মৌলবী মৌলানা, এরা দেধার সে ওয়াজ করতেছে, গজল গাইতেছে সেই রকম সুন্দর করে। বাস মানুষ আরে হক্কানি জায়গায় পড়ছি, ধাক্কায় মুড়ি দ, হক্কানি জায়গায় যায় ধাক্কায় মুড়ি দেয় এরা।
হুম।
আরে হক্কানি পীর সাহেবের কাছে ধাক্কায় মুরিদ, পরে সারা জীবন আহে আর যায়, আহে আর যায়, কাঁচকলাটা মিলে বাবা জাহাঙ্গীর কইছে তুই এক মোল্লা, হ্যাঁ তুই আরেক মোল্লার কাছে যা মুড়ি দিবি কেন? তুই হলে ভূত, তোর কপালে যেটা থাকবো পেতনি, কারণ ভূত পেতনির কাছেই মুড়ি দিব, অন্য কোথাও ভূতে প্রেম করব না কারো লগে, পেতনির লগে করব। এলে এক মোল্লা যা আরেক মোল্লার কাছে, হাক্কানি পীরের কাছে ধাক্কায়া মুড়ি এরা। দেখেন কি পাও, শরীরেতে তাপই যায় নাই,
হুম।
তাপই যায় নাই, সম্পদের লোভ যায় নাই, এলেমের অহংকার যায় নাই, আমলের অহংকার যায় নাই। দেখেন এলেমের অহংকার শয়তানের, আমলের অহংকার শয়তানের। আদম দিব্য জ্ঞানী, আদমের এলেম নাই, আদম নিজেই এলেম। আদমের জ্ঞান নাই, আদম নিজেই জ্ঞান। অনেক কেউ যদি কয় আদম জ্ঞানী, এটা হলো বুকার কথা। আদম জ্ঞানী না, আদম নিজেই জ্ঞান। আদমের ইমান আছে, এটা যদি কেউ কয়, এটা হলো বোকা। আদম নিজেই ইমান, আদম নিজেই কোরআন, আদম নিজেই হাদিস, আদম নিজেই সমস্ত কিছু, আদমই নূর, আদমই সব। আর আজাজিল সে আমলদার, আমলের অহংকার, সে বিদ্যান, বিদ্যার অহংকার, তার অহংকার আছে। সে জান্নাতের, সে জান্নাতি, তার অহংকার আছে। সে ফেরেশতাগো সর্দার, তার অহংকার আছে। তিরিশ বছর ধইরা পঞ্চাশ বছর ধরে হাদিস পড়াই। আজাজিল কইছিল আমি কত কোটি বছর ধইরা ফেরেশতাগো পড়াই। নুরি মাকলুক, ফেরেশতারা ছাত্র কার? শয়তানের ছিল আজাজিলের। জিব্রাইল কার ছাত্র? আজাজিলের ছাত্র। ইসরাফিল মানে জিব্রাইল যদি ফেরেশতা হয়, ফেরেশতা জিব্রাইল, হ্যাঁ আজাজিলের ছাত্র।
ফের ইসমাইল, ফেরেশতা ইসমাইল, জিব্রাইল, ইসরাফিল, ফেরেশতা ইসরাফিল হ্যাঁ আজাজিলের ছাত্র। তারপরে ফেরেশতা মিকাইল, সেও আজাজিলের ছাত্র। ফেরেশতা আজরাইল মালিকুল মউত, সেও আজাজিলের ছাত্র। যদিও জিব্রাইল ফেরেশতা এটা কোরআনে বলে নাই, জিব্রাইলকে আল্লাহ কোরআনে ফেরেশতা বলে নাই, আপনি মোল্লারা বানাইছে তাই মানলাম। ফেরেশতা জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল এগো উস্তাদ হইল আজাজিল। সমস্ত ফেরেশতা উস্তাদ হইল আজাজিল, এগো পড়াইতো। পরে হ্যাঁ কি হইল? শয়তান। শয়তান হইছে। ওই যে কারে পড়ায়? জিব্রাইল রে পড়ায়, ইসরাফিল রে পড়ায়। এলেমের আর বিদ্যার পদবীর অহংকার। এমনও দেখেন না কয় কেমনে, তুই আইসাস আমার সামনে,
হুম।
আমার সামনে আইসাস, সহিভাবে কোরআন পড়া জানাস না, পিসাব সুরা ফাতেহা পড়তে পারে এমনি কয়। আরে উলিয়ে কামেলের সুরা ফাতেহা পড়ন লাগে না, উলিয়ে কামেল নিজেই সুরা ফাতেহা।
হুম।
কারে কি করছ তুই? অলিয়ে কামেল ফু দিলে তোর বুকটা ফাইটা যাইব গা। অলিয়ে কামেল যদি ফু দেয় তোর সিনাটা ফাইটা যাইব। মাথা লইয়া অলিয়ে কামেলের সামনে বাহাদুরি করো না বাবা। অলিয়ে কামেল নজরটা বড় করে চাইলে মাথাটা ফাইটা যাইব গা। মাথা লইয়া অহংকার করো না। অলিয়ে কামেল সে নিজেরে লুকায় রাখে। আদম তো কোনো আমল করে ফেরেশতা গো সেজদা পাইছে? আদম কোন আমল করছে? আদম রে তৈরি করার সাথে সাথে আল্লাহ কইছে আমি রূহ ফুৎকারের সাথে সাথে সেজদা দিব। আর আজাজিলের দুঃখটা তো হেনি, এত কোটি বছর ইবাদত করলাম,
মারে।
আল্লাহ আমার মধ্যে রূহ ফুৎকার না করে আজকে হেরে বানাইলে আজকে এই ফুৎকার করে দিয়েছে, হইল এটা।
হুম। অহংকার।
তাহলে আবাদতের সাথে রূহ ফুৎকারের সম্পর্ক না, এটা হলো মহব্বতের সাথে। রূহ ফুৎকার হয় যাকে খুশি তাকে আল্লাহ দিব, কোনো শর্ত নাই। এলে এলেমের অহংকার জানি আমরা না করি। দায়মি সালাত, ওয়াক্তি সালাত, এই দুইটার তফাৎ বুঝতে হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই আয়াত আসছে দায়মি সালাতের সাথে। দায়মি সালাত যাহারা করে অবশ্যই দায়মি সালাতীদেরকে দায়মি সালাত পাপ থেকে মুক্ত রাখে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই দায়মি সালাত থেকেই দায়মি সালাতই পাপ থেকে মুক্ত রাখে।
দায়মি সালাতিরা পাপ মুক্ত থাকতে পারে, পাপের পথে আর যাইতে পারে না। আর ওয়াক্তি সালাতরা আমরা দেখি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে সুদও খায়, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে ঘুষও খায়, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে মানুষের সম্পদ আত্মসাৎ করে, ভাই বোনের হক দেয় না, ভাগনা ভাগ্নি মামু খালু গো হক দেয় না, জায়গা সম্পত্তির ওয়ারিশ সম্পত্তি মাইরা খায় পাঁচ ওয়াক্ত নামাজি। আমারই চাচা আছে পাঁচ ওয়াক্ত নামাজি, বৈনগ সম্পত্তি লেখা নিছে, বায়ের সম্পত্তির মধ্যে দেয় না, বায়ের পোলা পান নাই, তার সম্পত্তি ঘেরাও দেয়া লইছে, কিন্তু মসজিদে আজান দেওয়ার সাথে সাথে এ আর এর পোলায় যাইরা দৌড় পারে, খালি নামাজ নামাজ নামাজ, এল্লা সাল্লি সাল্লি হজ কইরা আইছে। এরকম চাচা মামু সবার বাইতে আছে। তাহলে নামাজ কেমনে ফিরাইলো একরে, কেমনে ফিরাইলো পাপ থেকে? এত ওয়ারিশ সম্পত্তি মাইরা খাইছে, ওয়ারিশের রাস্তা দেয় না, ওয়ারিশের রাস্তা বন্ধ করে রাখছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাহলে তারে কেমনে পাপ থেকে ফিরাইলো? ওয়ারিশের রাস্তা বন্ধ করা কি গুনাহ নয়? সবচেয়ে বড় গুনাহ। ওয়ারিশকে জুলুম করা, প্রতিবেশীকে জুলুম করা। তাইলে যা দেখেন তো কই যাইবেন আপনি? কিন্তু দায়মি সালাতে সাধক এর ভিতরে নাই। সাধক তো সালাতের মধ্যে যখন ডুইবা যায় দায়মি সালাতে, তখন সে সবই ছাইরা দেয়, সব ছাইরা দেয়। সে আল্লাহর প্রেমে বিভোর, আল্লাহর মহব্বতে বিভোর, সে আল্লাহর প্রেমে ডুইবা থাকে, মুর্শিদ প্রেমে ডুইবা থাকে, রসুল প্রেমে ডুইবা থাকে। এর লেগা দায়মি সালাত পাপ থেকে বিরত রাখে। ওয়াক্তি সালাত কখনো পাপ থেকে বিরত রাখে না। ওয়াক্তি সালাত পাপ থেকে বিরত রাখলে বাংলাদেশ থাকতো পৃথিবীর সবচেয়েতে সর্বশ্রেষ্ঠ, সুন্দর এবং সঠিক, একদম এই ওটারে কি বলে যে সর্বশ্রেষ্ঠ ধর্মীয় ইসলামী রাষ্ট্র।
দুর্নীতি। হুম।
কারণ বাংলাদেশে যে কোনো মার্কেটে যাইবেন, কাপড় কিনবার বাটপারি করে ছেড়ে দিব আপনারে। আর আপনি যদি না বুঝেন তাতে আপনারা জব করবো, জব খারা জব। আচ্ছা যাইবেন, বাংলাদেশের মতো সিটারি কোন দেশে আছে? একটা চিপস কিনবেন দশ টাকার, সেই চিপসের ঠোঙ্গার ভিতরে বাতাস দিয়ে থুয়ে দিচ্ছে এত কটা চিপস।
হ্যাঁ, খোলাই দিছে।
পেস্ট কিনবেন, পেস্টের ভিতরে বাতাস, একটুটুক পেস্ট। আপনি যাইবেন মুড়ি কিনবেন, মুড়িতে দুর্নীতি।
হুম।
আপনাদের যে খাওয়াইব, সেই খাওয়ানোর তেলটাও দিব ভেজাল, পুরা তেল, পচা তেল।
হুম।
আপনি বাজারে যাইবেন, ওজন এই যে পালা এমনি ধরবো পাথরের দিকে,
হুম। হুম।
এমনি ধরবো মালের দিকে, যে জানি আড়াইশের দিয়ে পাঁচশের ওজন দেয়া পারে। তো সব জায়গায় তো চুরি বাংলাদেশে।
হুম।
আরে আমাদের দেশের যে জাতীয় মসজিদ বাইতুল মুকাররম মসজিদ, এই মসজিদের আশেপাশে যতটি মার্কেট আছে, এই মসজিদের মার্কেটের নিচে, মানে মসজিদের নিচে যে আন্ডারগ্রাউন্ডে যে মার্কেট, ওখানে যান, ওনো বাটপারি করবার লইছে মসজিদের নিচে বইয়া। যান বাইতুল মোকাররমে জিনিস কিনবার বাটপারি করে, ক্যামেরা কিনবেন দুই নাম্বার সিজ ধরায় দিব, মোবাইল কিনবেন দুই নাম্বার সিজ ধরায় দিছে, যা করে খা খা। পরে কিছু কইবার যাবেন সবাই মিলে কিলাই বেড়াইব, টুপি মাথায় দেয়, আয় তরে কিলাই লই কতক্ষণ রেখে দেয়।
হ্যাঁ, সেট বেশি আবার রেখে দে।
কি কইবেন? মসজিদের মার্কেট, মসজিদের মার্কেটের মধ্যে বাটপারি, যাইবেন কোন? এই যে কয় না উচিত কথা কয়জন রে কইবেন? এর লেগা একশোটা সুরের মধ্যে যদি এক রাজা ভালো থাকে, ওই এক রাজার নয় সুর হইতে হইব, আর নইলে মরণ লাগবো।
হুম, মনে লাগবে।
কারণ হাসা কথা কইলে রাজারাই মেরে হালেব সুরেরা। এর লেগা রাজা বাধ্য সুর হইতে, কি করব? সুরের লগে তো রইছি। এটা অন্ধের দেশে আয়না বিক্রি করার মতো। সরকার এত বড় ড্রেন লাইন করে দিছে, এত বড় ড্রেন লাইন করছে আমাদের রাস্তাঘাটে, মানুষ হাইটে যায় পারবো এই পাইপ দেয়, ওখানে বৃষ্টির পানি যায় পারে না। কি রে আমি আর আপনি মিলা ওনে ঠোঙ্গা বোতল প্লাস্টিক, হ্যাঁ আমাগো বাড়ি যত কুটা কাটি ময়লা সয়লা সব ফেঁকা ভালাই, সব ফেঁকা ভালাই। আর লাইন আটকে গেছে, পানি যায় না, পানি উঠে রাস্তায়। তখন বলি আমরা, আল্লাহ তুমি এই গজব শুরু করছো, এই গজব থেকে আমাদের রহমত দাও, আমাদের বাঁচাও। আল্লাহ গজব দিছে, আল্লাহ তো বৃষ্টি দিবই, গজব তো তুই নিজে বানাইছস, ড্রেনের লাইট আটকাইছস কে? ড্রেন ময়লা ভালো কে? এই লোকটারে আপনি আপনি সৌদি আরব লয়ে যান, হ্যাঁ আবার বাইরে ময়লা ভালাইব না, একে ঠিক জায়গা মতো বালতিতে নিয়ে ভালাইব। কি রে ওই দেশে সরকার একেবারে পুলিশ আয়া বাইরে সোজা করে দিব।
হুম,
এই দেশে যাইবেন রাস্তায় দেখবেন বাস চালাই করবো কি, গাড়িটা চালাইতেছে, বাসটা এরকম তেরা করে থুয়ে দিব, গোয়াটা ঘুরায়া পাছাটা ঘুরায়া থুয়ে দিব বাসটা, সারা পিছের মানুষ আটকে রইছে,
হ্যাঁ, যা হ্যাঁ,
হরন পারবার লইছে ছাড়ে না, আটকায় রাখলো। ওর প্যাসেঞ্জার না বড় পর্যন্ত উ দশ মিনিট মন চাইলে আটকায় রাখলো। ওর একার লেগে এতটি মানুষের কষ্ট। এই মানুষটারে আপনি সিঙ্গাপুর অথবা সৌদি আরব নেন অথবা দুবাইয়ে নেন ড্রাইভিং করার লেগে বাস, ও দেখবেন একে তীরের মতো সোজা করে বাসটারে রেখে দিছে, একদম তীরের মতো সোজা, একটু বেঁকা না। তখন মাথায় ধরলো, কিরে বাংলাদেশে কেউ গাড়ি চালান জানতো না, ওই দেশে সোজা করে রাখে, বাংলাদেশে পারে না কে? আসলে সমস্যা তো ওর বাসের মধ্যে না, ড্রাইভিং এ না, ওর মনের মধ্যে।
হুম, ওর মনের ভিতরে, মনের মধ্যে। হ্যাঁ,
শয়তান হইল ওর মনে। সৌদি আরব আর দুবাইয়ে আর সিঙ্গাপুর এটি করলে ওর এক মাসের বেতন এক জরিমানায় যাইব গা। আর বাংলাদেশে তো কোনো পানিশমেন্ট নাই।
না,
বাংলাদেশে পানিশমেন্টের জায়গায় ওই যে আইব পানিশমেন্ট দিবে, হ্যাঁ একশো ধরাই দিব, সব শেষ। আবার হ্যাঁ করুক, একটা ফাইন দেয়া দোক, এক মাসের বেতন ইনকাম জানি জায়গা, একে সোজা বাংলাদেশেও থাকবো।
এই ভাবার কারণ নাই যে, কারণ প্রত্যেকটা জায়গায় আপনি যায় দেখুন মন ইচ্ছা মতো চলতে পারে। আর খালি আল্লাহ গজব দিছে, আল্লাহ এই করছে, এই অগল লেগে আল্লাহ কিছু করে নাই, আল্লাহ কেউর উপরে জুলুম করে না। তগো জাহান্নাম তোরা নিজেরা বানাইছস, আমাগো জাহান্নাম আমরা নিজেরা তৈরি করি, আমরা দোষ দেই আল্লাহর। আল্লাহ কেউর উপরে জুলুম করে না। আল্লাহ কোরআনে অসংখ্যবার কইছে আল্লাহ কার উপরে জুলুম করে না, তুমি যাহা অর্জন করো, কামাই করো, সেটাই তোমারে দেয়। কর্ম সাবধান, যা করবেন তাই পাইবেন। হ্যাঁ, অহন আপনি এই জন্মে জানোয়ার, আপনি পরকালে আখেরাতে আনোয়ার হইবেন, এই চিন্তা কেমনে করেন?
হুম।
আপনি তো এই করাইলে এলো জানোয়ার, ওই আখেরাতে আনোয়ার কেমনে হইবেন? আনোয়ার হয়ে পারবেন না। তার লেগে এই জন্মে আনোয়ার হইলে আখেরাতে আনোয়ার থাকবেন। আর এই কাজ কালে যদি এই দুনিয়ায় যদি জানোয়ার থাকে না, আখেরাতে জানোয়ারই থাকবেন। জানোয়ার থাইকে আনোয়ার হওয়ানের স্বপ্ন দেখেন না, এই স্বপ্ন ভুল।
আশা করা যায় না।
কারে কইবেন? চোর। এই দেশ চোর না, এই দেশের মানুষ অধিকাংশ চোর, সবাই চোর না, অধিকাংশ চোর। কারণ এটা এই দেশের মানুষের রক্তের একটা খাচ্যত,
হুম।
এই দেশের রক্তের একটা খাচ্যত। কারণ যেই দেশে প্রেসিডেন্টের কম্বল চুরি হয়ে যায়, সেই দেশে চুরে গো আপনি কি কইবেন?
হুম। কি থাকে?
আমার দেশের এই বাঙালি জাতির পিতা, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তো বলছে সবাই পায় স্বর্ণের খনি, আমি পাইছি সুরের খনি, আমার কম্বল ও চুরি হয়ে গেছে, হ্যার কম্বলই পাই নাই। হ্যাঁ, এমন চোরের চোর, কয় আমি যা ভিক্ষা করে আনি সব সাইটা সুইটা খায় হালা।
সব খেলা।
কিন্তু হ্যাঁ নেতা, ও নেতার অর্থই বুঝে না। নেতা মানেই হচ্ছে মানবের কল্যাণকারী,
হুম।
নেতা অর্থই হচ্ছে মানবের কল্যাণকারী। নিজের নিজেকে নিঃস্ব কইরা মানুষকে উঠায় যে দেয়, হ্যাঁ হইল কল নেতা। যে নিজে নাই জায়গা থাইকা মানুষকে ঘুমের ব্যবস্থা করে, সে হইল নেতা। যে নিজে না খায় থাইকা মানুষকে খাওয়ায়, সে হইল নেতা। যে নিজে পেটে পাথর বাইদা তার উম্মতরে খাওয়ন দেয়, সে হইল নেতা।
নেতা।
নেতা এটি হলো নামের নেতা, এটি নেতা না, এটি হলো চোরের খেতা, এটি নেতা না।
নেতা, হ্যাঁ।
নেতা হইল যে মানুষের উপকারের জন্য সারাক্ষণ দাঁড়ায় থাকে। এই দেশে যে সরকার প্রধান, সে যদি এই দেশের মানুষের কল্যাণের জন্য রাত দিন পরিশ্রম করে, মানুষকে টাইনা তার অর্থনৈতিক, সামাজিক, পারিবারিক উন্নতি করার জন্য টাইনা উঠায়, তখন সে হবে নেতা। তাই নেতা ছিল কে? বঙ্গবন্ধু। বুঝতে হবে, আমি রাজনীতি করি না, যেটা সত্য এটা তো বলতে হবে।
হ্যাঁ, ওটাই বলতে হইবো।
অহনে নেতারা বাইতে ঘুমায়, জনগণ জেল খাটে
হুম।
হইল। অথচ আমরা আগের দিনে দেখি যে নেতায় জেল খাটছে, জনগণ বাইতে ঘুমাইছে, আরামে ঘুমাইছে।